জালের জরুরি ফোন পেয়ে আবারও মেলায় চলে গেলাম। গিয়ে ওখানে যাওয়ার পর জালে এমন একটা গিফট দিল, তারপর দেখি এত বড় বড় এই ধরনের একটা আগে থেকে।
শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্দে পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্দে পীড়িতের জ্বালা, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, হায়রে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব বিচ্ছেদের অনলে পুড়ে কলিজায় অঙ্গার, আমি কি বলিব আর বিচ্ছেদের অনলে পড়ে কলিজায় অঙ্গার যেমন। আমি কি বলিব আর বিচ্ছেদের অনলে পড়ে কলিজায় অঙ্গার। আমি কি বলিব আর বিচ্ছেদের অনলে পড়ে কলিজায় অঙ্গার। ওই কুলাশা পীড়িতের নেশায় পাগল হইয়াছি, ওই কুলাশা পীড়িতের নেশায় পাগল হইয়াছি, দেওয়ানা বানাইছে জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
আনে বস বস তোর কাকির বস।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। দেখা সেদিন হয়েছি দেওয়ানা, তোমায় এখন না দেখিলে প্রাণ বাঁচু না।
মনে কথা কইয়া মনে পাগল কইরো না, তোমায় ছাড়া মই তো একা থাকতে পারি না।
বরিশালের মাইয়া তুমি কসম লাগে মুইনা যাও, মায়া ভরা চোখে একবার চাও।
শোনো শোনো ও ঢাকাইয়া পরানটা মোর ধরফরায়, কেমন কইরা তোমার কাছে যাই।
নদীর ঢেউয়ে চাঁদের বাতি ঝিকিমিকি ঝিকিমিকি করে, সেই না রূপ দেখা এই চোখের পলক নাহি পড়ে।
গভীর দেশে তোমার কথায় মনটা আনচান করে, নদীর পাড়ে যেমন কইরা ঢেউ আশ্রয় করে।
আরে বরিশালের মাইয়া তুমি কসম লাগে না যাও, মায়া ভরা চোখে একবার চাও।
শোনো শোনো ও ঢাকাইয়া পরাণ যেমন ধরফরাই, কেমন কইরা তোমার কাছে যাই।
দিয়ে নিয়ে এই গিফটগুলো ধরিয়ে দিল। তাই গিফট পাওয়ার মজাই আলাদা, জীবনে প্রথমবার গিফট পেলে খুবই ভালো লাগে। তাই এরকম আশ্চর্যজনক গিফট পাবো তা ভাবি নাই। মেজো জালে ফোন দিয়ে নেসে যাইতে চাইছিলাম না, তবুও সে নিল। যাবার পরই হাতে এই প্যাকেট দুটো ধরাই দিল। দামে দিয়ে কিছু আসে যায় না, মেইন হয়েছে মানুষের ভালোবাসা, ভালোবাসাটাই মেইন। সে যে এইটুক ভালোবেসে আমাকে এই গিফটটা দিয়েছে তাতেই আমি খুশি, খুবই খুশি, যা ধারণা বার করলে। আর গিফট পাওয়ার আনন্দটা কি হয় তা আজকে উপলব্ধি হলো। তাই যাই হোক, অনেক ভালো লাগছে। তাই সবাই অবশ্য আমার জালের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সে আমাকে গিফট দিল, আর গিফটগুলো কেমন হলো তো অবশ্যই জানাবেন। এবার আমিও মেলায় গিয়ে খালি এই ব্রুস আর কাঁকড়াগুলোই কিনছি, সেগুলো আর শেয়ার করলাম না। এবার আর অন্য কিছু কেনা হয় নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।